আছে? সাতবিন কই? ও চাচা আছে, সাতদিন রাজা চাচা আছে। আল্লাহ রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, এ মহান রাব্বুল আলামিন, সাদবিন রাজওয়ানকে তুমি শহীদি মর্যাদা দান করো, তার কবর জামা তাকে বেহেশত নসিব করো। আমরা সামান্য কিছু টাকা উপহার দিচ্ছি, আপনি কম্বল দিয়ে দেন। হ্যাঁ।
ভাই, কোনো লাভ নাই, অনেক অনেক আমার মনে হয়।
হয়তো এই সময়
হ্যাঁ।
আমাদের দেখেন কিভাবে গুলি করে হত্যা করেছে, আমাদের আদম আলীকে আহত করেছে, ইয়াকব আলী স্যার সাগর তাকে আহত করেছে, মোহাম্মদ আহাদকে আহত করেছে, মোহাম্মদ তুষার, মোহাম্মদ রনি, বাবুল, সাগর, তানভীর, করিম, সাব্বির, বাবুনি, সোহাগ, ফরহান এবং নাইম, এতগুলা লোককে আজকে গুলি নিয়ে তারা, শরীরে গুলি নিয়ে তারা আজকে ছটফট করছে, রাতে ঘুমাতে পারে না, এই গুলুগুলা শরীরে বায় ছটফট করে। আহ কি অবস্থা! হে মহান রাব্বুল আলামিন, যারা গুলিতে আহত হয়েছে এই ছেলেগুলার, এই সন্তানগুলাকে তুমি আল্লাহ তুমি সুস্থতা দান করো, রহমত বরকত দান করো, তাদের উপর অফুরন্ত রহমত বরকত দান করো আল্লাহ, দোয়া করি। আমাদের এই বনশ্রী সালাউদ্দিন সুমনকে আমাদের ১ নম্বর ওয়ার্ড BNP সংগ্রামী সহসভাপতি, তাকে ১৯ তারিখে ১৯শে জুলাই গুলি করে হত্যা করেছে। কি নির্মম পৈশাচিকতা! আমাদের এলাকায় যদি এত লোককে হত্যা করা হয়, এত লোককে আহত করা হয়, তাহলে সারা বাংলাদেশে কি চিত্র, কি অবস্থা? তাই আমরা বলি শাহিদ গ্রহণ করতেছে, এই সালাউদ্দিন সুমনের কাছে টাকাটা পৌঁছে দিবে। আল্লাহ হে মহান রাব্বুল আলামিন, সালাউদ্দিন সুমনকে তুমি শহীদি মর্যাদা দান করো, তাকে কবর দাও, তাকে বেহেশত নসিব করো। সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে যারা যারা শীত বস্ত্রের জন্য বসে আছেন, আপনাদেরকে নাম ডাকবে, নাম ডাকার সাথে সাথে আপনার শীত বস্ত্র নিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে মকবুল।